আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করছিলেন আমাকে যে আমি তরমুজের কোথায় পাইছি বা এই পাইছি। এই যে দেখেন ক্ষেত, আজকে আপনাদের আশা পূরণ করার জন্য আমি চলে এসেছি ইনশাল্লাহ। আমি এই যে আঙ্কেলের সাথে কথা বলবো, আপনারা যে কেউ নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আপনার ক্ষেত কত বিঘা লাগাইছেন?
পাঁচচল্লিশ বিঘা।
পাঁচচল্লিশ বিঘা।
জি ভাই।
মোটামুটি কতগুলো ফল হতে পারে এখন পাঁচচল্লিশ বিঘার?
এখনো দশটা কি দশটা কি বারো বারো হাজার মাল বারো।
আইডিয়া আইডিয়া দশ থেকে বারো হাজার।
জি
আচ্ছা, আপনারা তো এখন বেচার জন্য সব প্রিপারেশন নিয়ে নিছেন।
জি বেসমু বেসমু
সেক্ষেত্রে যে আপনি দূর থেকে কেউ যদি নিতে আসে সেক্ষেত্রে কি কোনো ছাড় সুবিধা বা
দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি, সুযোগ সুবিধা দেওয়া যাবে।
কারণ অনেকে প্রশ্ন করছে তো রমজান মাসে তরমুজ লাগবে, রমজান মাসে তরমুজ তো আমাদের উত্তরবঙ্গে অনেক দাম, ঢাকা থেকে শুরু করে ওই সাইডটা, তো সেক্ষেত্রে অনেকে আসতে চাচ্ছে, তো সেক্ষেত্রে কি আপনি কোনো ফ্যাসিলিটি দেওয়া যাবে?
জি হ্যাঁ, দেওয়া যাবে।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। আর তরমুজ আমাদের অনেক লাগবে বুঝছেন, তো আপনার সাথে বিস্তারিত কথা বলবো।
জি,
আর আপনার কিছু বলেন যে নিতে চাইলে যোগাযোগ বা
নিতে চাইলে এগুলো যোগাযোগ করেন আপনারা, নিচে তো লম্বার আছে, ওই লম্বারে যোগাযোগ করলে আমরা সহযোগিতা করবো।
হ্যাঁ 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 আচ্ছা
আপনারা মাল নিতে পারলে অসুবিধা নাই, আইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি একটু ক্ষেত দেখাই, ঠিক আছে?
জি।
আপনার সাথে পরে কথা বলতেছি। ঠিক আছে, আমি আঙ্কেলের সাথে কথা বলছি, আমরা একটু আপনাদেরকে তরমুজ দেখাই। আসলে আমি যে মিথ্যা বলিনি এইটুকু আপনাদেরকে বিশ্বাস। তরমুজ এখানে পঁয়তাল্লিশ বিঘার উপরে কি পরিমাণ যে তরমুজ খেতে আছে আপনাদেরকে বুঝাইতে পারবো না। তরমুজের সাইজ সব বিগ সাইজ। তো দাম, ভাড়া, ডিটেলস আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি তরমুজ নিয়ে ব্যবসা করতে চান বা সেক্ষেত্রে নিতে চান গাড়ি পাইকারি, পঁয়তাল্লিশ বিঘা মানে বুঝছেন কত তরমুজ আছে খেতে, এত পরিমাণ তরমুজ। এই যে এই তরমুজটা ধরে নেন পাঁচ কেজি থেকে ছয় কেজি সাত কেজি হবে। তো ওনার সর্বনিম্ন যে হাজারের রেটটা আমাকে শোনালো, তো মোটামুটি এই এলাকা থেকে ভালো একটা রেট আছে, আপনারা পর্তা করতে পারবেন। এই যে এই এই তরমুজটা দেখেন, এর সাইজ সুন্দর একটা সাইজ, দাম সাধ্যের মধ্যে। চলেন সামনে যাই। সামনে ভাই আমি আসলে <laughs> কাজে বেরোইছি, তারপরেও আপনাদেরকে এটা দেখানো সাধ্য। তরমুজের সাইজ আপনারা হয়তো বিশ্বাস করবেন না আসলে তরমুজ কীভাবে ধরে আছে। আমাদের দিকে তো তরমুজ আর দেখা যায় না, কিন্তু এদিকে তরমুজগুলো আসলে সত্যি অন্যরকম একটা গাছ, তেমন নাই কিন্তু তরমুজ সেরকমভাবে ধরে আছে। আসলে শেষ হবে না। পঁয়তাল্লিশ বিঘা মানে মানে একদম আমার এক ঘন্টা সময় লাগবে শেষ করতে, বুঝছেন? আপনাদেরকে সব দেখা সম্ভব নয়, তো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা চলেন সামনে চলেন আরেকটু। তরমুজ কীভাবে ধরে আছে দেখেন।
সামনে দেখুন, আসলে অনেকে আমার কাজ ইউটিউবে যারা নক করছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমি নাম্বার দিব, ব্যবসায়িকের নাম্বার, আবার হচ্ছে আমার নিজের নাম্বার দিব, যোগাযোগ করলে আমি ক্ষেতের থেকে বেশি দূরে না আমার বাসা, আমি এখানে থাকি, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন এবং তরমুজ কম টাকায় নিয়ে যায় এলাকায় ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তো নেন তরমুজ, আশা করি দেখুন, আপনাদেরকে আরেকটু দেখাই। সামনে রমজান মাস তো, আসলে তরমুজের দামটা আসলে অন্যরকম একটা দাম আমরা দেখি, বিশেষ করে ঢাকাতে আমি অনেকদিন ছিলাম, কেজি ভাव বিক্রি হয়, খেতে কিন্তু কেজি না, আসলে সে হাজার শো এরকমভাবে। তো সব মিলে তরমুজের দাম এখানেও যে একটা মানে একবারে পানির দাম এমনটা না, মোটামুটি স্বাভাবিক দাম, পর্তা করতে পারবেন তেমন। অনেক বড় ক্ষেত, আসলে পুরো এরিয়াটাই আপনাদেরকে একটু দেখাই। ওটা মেন রোড থেকে শুরু করে টোটালি একদম এই যে বিস্তীর্ণ এলাকাটা পুরোটাই তরমুজ। এখানে চার পাঁচজন আছে দেখানো শোনার জন্য, তারাই সব কিছু করে। আশা করি আসেন, তবে খেতে আসলে কিন্তু তরমুজ খাওয়াইছে ফ্রি আমাদেরকে, আমি মিথ্যা বলবো না, ঠিক আছে, আমাদেরকে খাওয়াইছে, আমরা দুইজন আসছি এবং সাথে একটা করে দিছে, ঠিক আছে। ভাইদেরকে ধন্যবাদ জানাই। ঠিক আছে, আমি পরের বার আসে আমি কিনে নিয়ে যাবো, সমস্যা নাই, ভাইদের কাছে আর লস করা যাবে না। ডিটেলস লেখা আছে, ঠিক আছে। আবার দেখা হবে ভাইজান, সবাই ভালো থাকেন, ঠিক আছে, সাথে থাকুন। আর তরমুজ যদি নিতে চান কেউ পাইকারি, অবশ্যই যোগাযোগ করুন এবং ভাইরা বেচবে, ভাইদের ফল এখন পুরোপুরি আসছে, ঠিক আছে। নিচে সব কিছু ডিটেলস দেওয়া থাকলো এবং আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।